Radhe Radhe বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। এটা ছিল একটা রোমহর্ষক ভিডিও, don't skip. এটা গতকাল 23শে জানুয়ারি, আমি এখনও ভয়েস দিচ্ছি আজকে 24শে জানুয়ারি। I am so excited. এই মুহূর্তে বসে সকাল 9:30 বাজে আমি দেখাচ্ছিলাম। এই যে গতকাল ছিল, আজকেও তাই একদম ফগি ওয়েদার শিলিগুড়িতে। আমি ফটাফট তৈরি হয়ে নিচ্ছিলাম। সেজমাইমার দেওয়া একটা শাড়ি আর এবং একটা কোট ফটাফট পরে নিয়েছিলাম। এবং আজকে আমার সাথে ভয়েস দেবে সোনালিও, কারণ ভিডিওগুলো একটু বলে নিই, ভিডিওগুলো যেহেতু দুজনের মোবাইলে হয়েছে সেই জন্য ভিডিওগুলো না আমি সাজাতে পারিনি, তাই জন্য আমি ভেরি ভেরি সরি আপনাদের কাছে, ভেরি ভেরি সরি। প্রচণ্ড ঠান্ডা, আমি শাড়ি এবং কোট পরে নিলাম। আমি এই যে নেমে যাচ্ছিলাম, সেগুলো সব সোনালি ভিডিও করেছে। আজকের ভিডিওটা ভীষণই রোমহর্ষক একটা ভিডিও, যারা যাননি, কারণ আমি যে কালকে প্রথম গেছি সেই জন্য আমার অত্যন্ত রোমহর্ষক একটা ভিডিও, যেইটা আমাদের তার কাটা, একটা মাত্র তার কাটা আমাদের দেশ বিভাজন করে দিয়েছে, সেই ভিডিও আমি হয়তো পুরোপুরি দেখাতে পারছি না।
মর্নিং মর্নিং, কেমন আছেন আপনি?
আরে রানা বাবু আমাদের special tour guider, tour adviser, সব আমাদের রানা বাবু।
ভালো করে বলে দাও। ট্যুর গাইডার
এই রানা বাবু হচ্ছে আমাদের tour adviser cum tour guider.
আপনাদের যদি লাগে
খুব ঘরের ছেলে, আমাদের খুব ভালো ছেলে, মানে ভাই ভাই আমাদের ভীষণ ভালো।
হ্যাঁ বলে দাও তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে।
ও সব রকম মানে যেদিকে যেদিকে ঘুরতে যাবে নতুন নতুন স্পট, অফবিট জায়গা, সব জায়গা সম্বন্ধে ওর ভীষণ ভালো অভিজ্ঞতা আছে
পরে আমি নামার আগে
এবং খুব সেফ। মানে ওর কাছে সত্যি ওর সাথে ঘুরতে গিয়ে একা যা প্রায় মানে সবাই মিলে ভীষণ সেফ।
না, পরে আমি একটা কথা বলছি যে बाद में आप लोगों को हमने इसका कॉन्टैक्ट नंबर दे देंगे, ठीक है ना?
আমাকে জিজ্ঞাসা করছে আর কেউ যাবে নাকি?
চলে এসেছিলাম বর্ডারে, উল্টো পাল্টা হয়ে গেছে ভিডিও, আমি কিন্তু বর্ডারে ঢুকে পড়েছি।
আমরা চলে এসেছি বাংলাদেশ বর্ডারে। আমাদেরকে এখান থেকে আটকে দিয়েছে গাড়ি নেওয়া, এখান থেকে আর্মি তো না,
এখানে কথা আছে, ভয়েস আছে, কিছুটা শুনুন।
হ্যাঁ, বিএসএফ।
বিএসএফ আটকে দিয়েছে। একমাত্র সোনালি, তোমার রেলওয়ের কার্ডটা দেখাও। ওর, আরে বলতেছি তো ওর, আচ্ছা ও ইউটিউবে ও দেখাচ্ছে না, ওকে আমাদেরকে গাড়ি ছেড়ে পারমিশন দিল।
আমার I card দেখানো যাবে না, আমার I card দেখানো।
মাইকের আওয়াজ আসছে, এই যে আমরা বাংলাদেশের বর্ডারে ঢুকছি, আমাদেরকে পারমিশন দিল একমাত্র ওর কাগজ দেখে রেলের।
আমি কলকাতায় থাকি, মানে আমার বাড়ি একটা এখানে আছে শিলিগুড়ি।
উনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের মানে বর্ডার সিকিউরিটি ফোর্সেরই অন্তর্গত
আপনি কোথায় থাকেন? মানে আপনি কি কিছু করেন?
এটা বন্ধ করে
একজন বিশ্বস্ত মহিলা সৈনিক। কিছু গোপনীয়তার কারণে নাম এবং তার উইংস সম্বন্ধে বলতে পারলাম না, দুঃখিত।
দেখতে এসছি।
আমরা চলছিলাম এবং এই মহিলা সৈনিক আমাদেরকে প্রত্যেকটা চেকপোস্ট ক্রস করিয়ে দিয়েছে। আমার আগে পিছে ভিডিও হয়ে গেছে, সেই জন্য বলছিলাম যে এই যে এখান থেকে যখন আমরা যাচ্ছিলাম তখন বাংলাদেশ উপরে দেখাচ্ছে 2 কিলোমিটার, বাংলাদেশ 2 কিলোমিটার। প্লিজ আমাকে এই জন্য মাফ করে দেবেন, আমি পরপর সাজাতে পারলে এটা একটা রোমহর্ষক দুর্দান্ত ভিডিও হতো, কিন্তু আমি সত্যিই সাজাতে পারলাম না। আমি কালকে রাতের থেকে চেষ্টা করেছি, কিন্তু আমি পারছি না, পারিনি সাজাতে পরপর।
क्या चीज?
এই যে আমি চলে এসেছি।
हाँ ले दो, आने दो।
वंदे मातरम, मेरा देश महान, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा।
और आगे से बना सकते हो वीडियो, उधर से आगे से बना, और आगे भी जा सकते
हाँ बना सकते हैं, अभी जाएंगे?
কিছু জায়গা আছে যেখানে আমি ভয়েস দিতে পারছি না, এই জায়গাগুলো শুধুমাত্র উপলব্ধি করার মতো, সেই জন্য চুপ করে আছি।
ठीक है, हम लोग को सर ने परमिशन दे दिया है थोड़ा सा आगे जाने का, तो हम लोग आगे जा रहे हैं।
ওখানে যেটুকু কথা বলছি সেটুকুই আপনারা দেখবেন প্লিজ, এবং আমার এই ভুল কারণগুলোকে একটুখানি ক্ষমা করে দেবেন।
यहाँ का बांग्लादेश का जवान है, यहाँ इंडिया का जवान है, फ्लैग हाथे लेके। हाँ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইটা যখন আমরা ঢুকছিলাম সেই সময়ের ভিডিও।
ওটা জিরো পয়েন্ট
আচ্ছা, এখানেও কি
অ্যাকচুয়ালি দেশের উত্তর পূর্ব আর পশ্চিমবঙ্গ মিলিয়ে প্রায় 4096 কিলোমিটার তো ভারত বাংলাদেশ সীমান্ত।
যেটা ইন্ডিয়া পাকিস্তানের যেরকম হয় না, ওই যে ইসেতে পাঞ্জাবের ওখানে।
তো সেখানে গতকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় একটা ইয়ে মানে আপনার একটা সিস্টেম চালু হয়েছে যেটাকে বলা হচ্ছে OPS অ্যালার্ট, যার জন্য আমাদের সমস্ত সব কথা বা ওখানে ওনাদের সাথে বলা কথা হয়তো আমরা শেয়ার করতে পারছি না, এর জন্য দুঃখিত।
হ্যাঁ না, ও যেটা পাঞ্জাবে ইসেতে হয় আমরা দেখেছি, ওটাই আর কি।
কিন্তু এটা আমাদের ভীষণ সিক্রেসি, 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এটা থাকবে এবং এটা গতকাল থেকেই চালু হয়েছে, যেটাকে বলা হচ্ছে OPS অ্যালার্ট।
না এখান থেকে কি পাথর যাচ্ছে? কেটে দাও, ভিডিও কেটে দাও।
এটা হচ্ছে বিএসএফ এর পরিভাষায় এটাকে এভাবেই বলে।
বেরিয়ে যাচ্ছি বর্ডার থেকে বন্ধুরা। কেন কারেন্ট মারলো জানেন আমার গায়ে, কেন আমি বুঝতে পারলাম না। এই টাওয়ারের নিচে দেখে কারেন্ট মারলো আমার হাতটার মধ্যে কেন জাস্ট।
এখানে আমি ঢুকছিলাম, সোনালি আমাকে অনেক কিছু ভিডিও করতে দেয়নি। হ্যাঁ, তো ও একটু প্রথমে বললাম যে ভিডিও উলট পালট হয়ে গেছে।
ওটা পেরিয়ে যাওয়া যাবে না কিন্তু, আগে বলে দিচ্ছি, ওটা পেরিয়ে যাওয়া যাবে না,
এখানে যখন থেকে আমি ঢুকছিলাম আমি বললাম তুমি একটুখানি ভিডিও করো। ভিডিও করতে করতেই আমরা ঢুকছিলাম, কিন্তু অনেক বাধা পেয়েছি, সেটা নিয়ম অনুযায়ী সেইগুলো দেখানো উচিত না।
না ওটা পেরিয়ে যাওয়া যাবে না।
তবুও আমি অনেক কিছু দেখালাম, যেহেতু আমি দেখেছি সেই জন্য যতটুকু পেরেছি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করবার জন্য, যে আপনারাও দেখুন আমাদের বাংলাদেশকে।
কাটছি
দেশের নিরাপত্তার খাতিরে দুই দেশেরই, যেমন ভারত তেমন বাংলাদেশ।
এখানে আমি এই ফ্ল্যাগটার ওপারে আর যেতে পারবো না, এটা ওখানে যারা দেখতে পাচ্ছেন সবাই
ভারত তো আমার নিজের দেশ, আমার
একদম একদম পাক্কা স্যার,
বাংলাদেশের, ঠিক আছে।
মাতৃভূমি, আমার জন্মভূমি।
গা ছমছম করছে, বিশ্বাস করুন।
তাই দেশের নিরাপত্তার খাতিরে আমরা সব কিছুটাই পুরোটাই আমরা ভিডিও হয়তো করতে পেরেছি ওনাদের স্পেশাল পারমিশনে, কিন্তু আমরা সেই ভিডিও সবার সাথে শেয়ার করতে পারবো না।
আমি এইখানটায় আসবো জীবনে কোনোদিন ভাবিনি, ঘরের এত পাশে আমার বর্ডার, এখান থেকে আর্মিরা আমাদেরকে আটকে দিয়েছে, আমি ছবি তুলতে পারছি না। ও পাশে যারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমাদের ফ্ল্যাগ, এই যে আমাদের ফ্ল্যাগ আর এই যে ওদের ফ্ল্যাগ, জাস্ট আমাদের ফ্ল্যাগ আর ওদের ফ্ল্যাগ।
আর আমাদের ভারতবর্ষে এপাশে যেমন রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, তেমনি ওপাশে রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তারা এবং বিজিবি এবং বিএসএফ, মানে দুই সীমান্তবর্তী দুই উইংসের সৈনিকদের তৎপরতায় খুব সুন্দরভাবে ফ্ল্যাগ ডাউন এবং ফ্ল্যাগ ওয়েস্টিং হয়।
বন্ধুরা এত রোমহর্ষক ঘটনা। এই দেখুন গাড়ি আসছে বাংলাদেশ থেকে, আমাদের ইন্ডিয়াতে গাড়ি ঢুকছে বাংলাদেশ থেকে, জাস্ট দেখুন। আর ওই পাটটায় যারা দাঁড়িয়ে আছে তারা সবাই কিন্তু বাংলাদেশের।
ফ্ল্যাগ ডাউন হয় বিকেলবেলা 4টার সময় এবং ফ্ল্যাগ ওয়েস্টিং হয় সকালবেলা ভোরবেলা 5টার সময়, যেটা আমরা 4টে থেকে 4:20 মানে 4:20-তে গতকাল হয়েছে।
আমাদেরকে, আমাদের ফৌজরা, আমাদের ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান ক্যা হ্যায় ये, ইন্ডিয়ান বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদেরকে এই যে আমি একদম আমার বর্ডারে, এর ওপারে যেতে না করে দিলেন এবং কথা বলতে ওদের সাথে মানা করে দিলেন।
তো আমরা এই 4:20-টা দেখার এই যে ঘটনাটা চাক্ষুষ দেখার জন্য সত্যি ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ যে এইটুকুনি আমাদের দেখার সৌভাগ্য হয়েছে।
জাস্ট এই দেখুন বাংলাদেশ থেকে গাড়িগুলো যাচ্ছে আমাদের ইন্ডিয়াতে ঢুকছে, দেখুন এই যে ইন্ডিয়াতে ঢুকে গেছে গাড়ি, দেখুন। ঠিক হ্যাঁ, এইটুকুই আমরা পারমিশন পেয়েছি, এরপরে আর পারমিশন পাইনি যাওয়ার। এটা কি জিরো পয়েন্ট? হ্যাঁ, এটা হলো আমাদের জিরো পয়েন্ট। হ্যাঁ,
তুমি জিরো পয়েন্ট না বললেও বুঝতে পারবে লোকে।
আর একটু যাব? কি বলছেন? ও ও আপনি বাংলা ওরা, ও আচ্ছা আচ্ছা,
বলছি জিরো পয়েন্ট, এই যে জিরো, এই তো জিরো। তুমি না ব্যাস ব্যাস পর্যন্ত রাখো না বাবা, তুমি রাখো, তোমাকে আর ওপারে গিয়ে কাজ নেই।
এটা হচ্ছে জিরো পয়েন্ট, ঠিক আছে, আর যাওয়া যাবে না, জিরো পয়েন্ট।
এই যে আমার এখানে বর্ডার দেওয়া আছে, চোখটা মেলে দেখো।
হ্যাঁ, এই যে আমাদের বর্ডার, এই যে এখানে, এই যে বর্ডার, এই যে Bangla Bandha, this is Bangla Bandha border, ঠিক আছে, জিরো পয়েন্ট বাংলা বান্ধা, এর উপরে আমরা যেতে পারবো না। ওই যে আমাদের ওইদিকে আমাদের বাংলাদেশের ভাই
ইস, ভুল করলাম না, পাসপোর্টটা আনলে।
এখানে দেখুন বাংলাদেশের আমার দাদা ভাইরা ওদিকে দেখা যাচ্ছে, দিদি ভাইরা যারা আছেন ওদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের জওয়ানদের।
বোনেরা, আপুরা, আপারা যারা আছেন, আপুরা আমার ব্লগে নিশ্চয়ই আপনারা বাংলাদেশের আমার সাথে যারা কানেক্টেড আছেন তারা অবশ্যই খুশি হবেন, নিশ্চয়ই খুশি হবেন। আজকে আমি বাংলাদেশের এখানে অনেক আপুরা দাঁড়িয়ে আছে, আমি দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, স্যাররা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আমার একটু ছবি
এই ভিডিওটা আমাকে দিতে না করছিলেন, কিন্তু তবুও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বাংলাদেশের জওয়ানেরাও আমাদের সাথে ফটো তুলতে চাইছিলেন, কিন্তু যাই হোক সেইগুলো নিয়ম বিরুদ্ধ, আমি সেজন্য কিছুটা ওগুলো দেখাতে পারলাম না আপনাদেরকে।
Main pillar sir?
हाँ, वो मेन पिलर।
এখানে যখন যাচ্ছিলাম আমি
ও বাংলাদেশের।
नहीं, दोनों का है, इंडिया और ये एक मतलब जॉइंट होता है।
আচ্ছা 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 আচ্ছা
इस पर एक तरफ इंडिया लिखा है, इधर इंडिया लिखा है, उस साइड बांग्लादेश लिखा हुआ है।
अच्छा, वो जो ये पिलर है, हम जा सकते हैं उधर?
हाँ हाँ, वो पिलर है। जा सकते हो, उनके साथ चले जाओ, दोनों चले जाओ, खींच के ले आओ और उसके अंदर मत जाना।
हाँ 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 सर, हाँ हाँ ना ठीक है স্যার।
অফিসার আমাদের সাথে গাইড করে নিয়ে যাচ্ছিলেন এবং বিশ্বাস করুন আমার ভয়েস এখানে দেওয়া আছে, তবুও আমি আবারও বলতে চাইছি যে ওই যে পিলারটা, ওটা কিন্তু আমাদের এখন অবধি লাস্ট পিলার, তারপরে আর পিলার তৈরি হয়নি।
আমরা আসছি বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম এই দেখুন বর্ডারে এসে গেছি। আমার সাথে বিএসএফ অফিসার আমার সাথে আছেন। উনি বলেছেন ইউটিউবে ডালবেন না আপনি এটা, কারণ আমরা আর্মি আছি।
এবং ওই পাশে কিন্তু আমি সব ভিডিওটা করিনি, কিন্তু আমি ওই পিলারটার পরেই, যেহেতু ওই পাশটাই বাংলাদেশ, কোনো তার কাটা ওই জায়গাটা দেওয়া নেই, আমি কিন্তু অনেকটা ভিতরে ঢুকে গেছিলাম।
কিন্তু স্বাভাবিক একদম গা ছমছম করছে বন্ধুরা, একটা গা ছমছম করা পরিবেশ। আজকে এইরকম একটা ওয়েদারে আমি বাংলাদেশে চলে এসেছি, পা দিয়ে দিয়েছি বাংলাদেশে।
এটা আমার খুব আনন্দের হয়েছে ওই দিক থেকে, আমি অনেকটা দূর অবধি গিয়েছিলাম মাঠগুলো পেরিয়ে পেরিয়ে, কিন্তু সেটা আপনাদের কাছে আমি শেয়ার করিনি, আমি এটা মৌখিক বললাম।
দেখুন আমি জাস্ট বাংলাদেশে পা দিয়ে দিয়েছি। বহুদিনের ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশে পা দেব। বিশ্বাস করুন সেই ইচ্ছেটা যেন এই যে লাস্ট পিলার, আমাদের লাস্ট পিলার, লাস্ট পিলার আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে। জাস্ট গা ছমছম করা একটা পরিবেশ, দেখুন দেখুন, জাস্ট গা ছমছম করা একটা পরিবেশ। এই যে হয়ে গেল, আমি এইখানে চলে আসলাম।
এই যে একটা পিলার, পিলারটার এই পাশে ইন্ডিয়ার, ওই পাশ থেকেই বাংলাদেশ।
এটা ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া।
আমি ওই পাশ থেকে হেঁটে অনেকটা ভিতরে ঢুকে গেছিলাম।
আমি জাস্ট ঘুরে চলে যাচ্ছি।
নিজের ভিতরে যে কি আনন্দ হচ্ছিল, একটা সময় তো আমরা ওই দেশেই থাকতাম, তাই না?
দেখুন বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে কথা বলছি, জাস্ট কথা বলছি বাংলাদেশ থেকে,
পিলারটার এপারে দেখুন ভারতবর্ষের সীমানা করা আছে এবং ওই পারটা হচ্ছে বাংলাদেশ। এ পারটা হচ্ছে বাংলা বান্ধা, ওই পারটা হচ্ছে পঞ্চগড়, মানে পঞ্চগড় এলাকা,
ঠিক আছে।
जावे चिन्ह
মানে পরিষ্কার দেখা যাচ্ছে লেখাটা। আর এই পারটা হচ্ছে আমাদের বাংলাবান্ধ।
ও আচ্ছা আচ্ছা
তো এবার দেখুন যে পিলারটার কিন্তু
आगे जो, हाँ, उसको आगे जो पिलर मिलेगा उधर।
আচ্ছা আচ্ছা,
লম্বালম্বিভাবে ভাগ করা নয়, এটা আড়াআড়িভাবে, মানে ভাগের এক একটা পোর্শন ঠিক ত্রিকোণা টাইপের, লক্ষ্য করলে বুঝতে
মানে ये जो जमीन जो है, ये जो बॉर्डर ये भी सीधा वैसी
हाँ, जमीन ही है, हाँ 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 हाँ,
পারবেন। এবং পরবর্তী পিলারগুলো ঠিক ওই
माने वो जमीन बांग्लादेश का है,
बांग्लादेश का है, बांग्लादेश का, ये इंडिया का।
আড়াআড়িভাবেই ওইভাবে তৈরি করা হয়েছে, কারণ অতটা জায়গা জুড়ে
ये इंडिया का जमीन है।
वो फेंसिंग है, तारबंदी है ना, देखो ये तारबंदी,
যেহেতু কাঁটাতারের ফেন্সিং অনেক অনেক জায়গায় নেই এবং এর থেকে
अच्छा अच्छा अच्छा, वो तारबंदी है।
अच्छा अच्छा, वो तार है।
अच्छा अच्छा अच्छा
150 মিটার আগেই কাঁটাতারের ফেন্সিং করা হয়েছে।
ये इससे 200 मीटर दूर रहता है।
যেহেতু এটা নোম্যান্স ল্যান্ড, তার জন্য এখানে কাঁটাতার দেওয়া যায়নি, কিন্তু
अच्छा আচ্ছা আচ্ছা
अभी तक वहां जाके वो ऐसे जा रहा है, वहां से बेंड हो गया है, वो तार बनेगा ऐसे जा रहा है, तो ये भी इसका डायरेक्शन भी ऐसे ही हो जाएगा,
কাঁটাতার দেওয়া হয়েছে 150 মিটার আগে, মানে সেই কাঁটাতারের জায়গাটা আমরা পেরিয়ে ভিতরে ঢুকেছি। এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, যেখানে কোনো কনস্ট্রাকশন হবে না, কোনো মানুষের বসবাস হবে না।
আচ্ছা আচ্ছা।
এবং ওপার থেকে জিরো পয়েন্ট থেকে ওপারেও 150 মিটারের মধ্যে বাংলাদেশের এই একই ব্যাপার, নো ম্যানস ল্যান্ড, যেখানে শুধুমাত্র বিএসএফ এবং বিজিবি এরাই একমাত্র কাজ করতে পারবে, এদের যখন এদের ডিউটি থাকবে শুধুমাত্র সেইটুকুনি সময়ের জন্য।
তো নিজের আবেগকে আর আটকাতে পারিনি। এই জায়গায় দাঁড়িয়ে আমি এই যে এই গানটা তো আমি নিজের মানে কি বলবো স্ব ইচ্ছায় আমার মন থেকে বেরিয়ে গেছে, কিন্তু তারপরে যে আমার জন্য কিছু বিরাট কিছু সারপ্রাইজ ছিল সেটা আমি বুঝতে পারিনি।
জয় হিন্দ।
इसको आप
এটা বাংলাদেশের জঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাংলাদেশের জঙ্গল।
अच्छा आप और देखना, इसका फोटो लेना है तो फ्लैग डाउन का आपको अच्छा मौका मिल गया है। इसको
ফ্ল্যাগ ডাউন হবে এখন।
এই বাঁশবাগানটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে বাংলাদেশেই।
ও বাহ বন্ধুরা, চলুন আমার সাথে, এখনই ফ্ল্যাগ ডাউন হবে। আমি দৌড়াচ্ছি, জাস্ট দৌড়াচ্ছি। এখন
वीडियो ले सकते हो, लेना।
ফ্ল্যাগ ডাউন হবে। এই ভিডিও করার এই মুহূর্তটা আমি কিছুতেই ছাড়বো না বন্ধুরা। জাস্ট ফ্ল্যাগ ডাউন হচ্ছে, আপনারা দেখুন ফ্ল্যাগ ডাউন হচ্ছে, জাস্ট ফ্ল্যাগ ডাউন। আমার ইন্ডিয়া মেরা ওয়াতন।
গতকাল একটা জিনিস খুব ভীষণভাবে মানে কি বলবো চোখে জল এসে গিয়েছিল, যে একটা সামান্য একটা সাদা রঙের একটা সরল রেখা দুই দেশের মানুষকে কিভাবে আলাদা করে রেখেছে, যে শুধুমাত্র এই রেখাটা পেরোনোর জন্য আমাদের কত রকম নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, যেমন আমাদের তেমন ওই পারের দেশেও।
জাস্ট বন্ধুরা, এখন কটা বাজে সোনা? কটা বাজে? টাইম বলো, টাইম বলো।
অথচ আমরা কিন্তু এই একটা সরল রেখার এদিকে ওদিকে, মানে আমরা এদিকে দাঁড়িয়ে আর বাংলাদেশের লোকেরা ওদিকে দাঁড়িয়ে, আমরা কত রকম শুভেচ্ছা আমরা বিনিময় করতে পারি বা কথা বলতে পারি, কথাবার্তার আদান প্রদান করতে পারি, কিন্তু আমাদের সেই অনুমতিটুকুনিও নেই।
হ্যাঁ, 4:20 বাজে আমাদের ইন্ডিয়ার টাইম এখন 4:20। জাস্ট এখন ফ্ল্যাগ ডাউন হবে, বিকেল 4:20, এখন ফ্ল্যাগ ডাউন হবে।
এটা কত বড়, কতটা দুঃখের। আবার ভারতবর্ষ বা আমাদের দেশের নিরাপত্তার খাতিরে এই কথাটা ঠিকই আছে, কিন্তু হয় মানে সব কিছুই আমরা সব কিছুতেই সমস্ত রকমভাবেই আমরা যেন কীরকমভাবে শৃঙ্খলাবদ্ধ এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি যে আমাদের এই সরল রেখাটুকুনি পেরিয়ে আমাদের ওপারে যেতে হলে কত রকম কত কিছু আমাদের মানে সমস্ত মানে সিস্টেমের আন্ডার আমাদের যেতে হয়, সিস্টেমের বাইরে গিয়ে আমরা কেউ কিছু করতে পারি না।
আমাদের সাথে আমাদের অফিসার আমাদেরকে খুব সঙ্গ দিয়েছেন, মিথ্যে কথা না, আমি ওনাকে দেখাতে পারবো না। এই যে দেখুন সেই মুহূর্ত, সেই মুহূর্ত, ওয়াও, গা ছমছম করছে বন্ধুরা, ভাবাই যাচ্ছে না যে এই যে জায়গাটা দেখতে পাবো। হ্যাঁ, এই দেখুন আমাদের ইন্ডিয়ার ফোর্স, আর ওদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। এটাই তো আমাদের মিলন, বাংলাদেশ আর ইন্ডিয়া। এই যে আমাদের ইন্ডিয়ার দাদারা, ভাইরা, জোয়ানেরা যারা কাজ করছে, আর ওদিকে বাংলাদেশের এরা কিভাবে পরিশ্রম করছে আমাদের ভাবাই যায় না। এই ঠান্ডার মধ্যে জিরো পয়েন্টে আমি এখন মীনাক্ষী ভূমিকায়, ভূমিকা মীনাক্ষী। এই যে বাংলাদেশের, এই যে আমার ইন্ডিয়া, মেরা ভারত মহান।
अभी बनाओ इसका वीडियो पूरे का बनाओ, बहुत अच्छा है। देखना फ्लैग डाउन होगा बहुत।
ঠিক আমি ইন্ডিয়া পাকিস্তানেরটাও এরকম দেখেছিলাম পাঞ্জাব থেকে। পাঞ্জাবের কোন জায়গাটা আমার ঠিক মনে পড়ছে না এখন, নামটা ভুলে গেলে, আটারির থেকে, হ্যাঁ ইয়েস। তো
ওয়াও,
দেখুন,
জয় হিন্দ, বন্দে মাতরম। আমি কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি বন্ধুরা আমি বলতে পারছি না, কিন্তু আপনারা একটু দেখুন। আমার যেহেতু আজকে প্রথম দেখা, সেজন্য আমি ভীষণ উত্তেজিত। আজকে আমি আমার বাংলাদেশেও আমার বাড়িঘর আছে, কোনো একটা সময় আমরা ইন্ডিয়াতে চলে এসেছিলাম, তাই এই মুহূর্তটা, এই যে আমাদের জোয়ানরা, আমাদের ভাইরা, আমাদের দেশবাসীরা, আমাদের গর্ব, ওদিকে বাংলাদেশের। ওদিকে ঢাকাতে আমার বাড়ি আছে, নারায়ণগঞ্জে আমার বাড়ি আছে। তো কোনোদিন ভাবিনি আমি এই জায়গাটায় আসতে পারবো। আজকে আমি ইন্ডিয়াতে। ও বাহ, বন্দে মাতরম।
বিশ্বাস করুন, একটু ভয়েস দিলাম, কত দলাদলি, কত রক্তারক্তি, কত কিছু, তবুও যেন মনে হয় বাংলাদেশ একটা আপন নিজের মনের জায়গা। জানি না কথাগুলি আমার ইউটিউবে বলা ঠিক হবে কিনা। আমরা তো আমাদের আগের পূর্বপুরুষরা আমাদের কিন্তু ভিটে বাংলাদেশেই ছিল, সেখান থেকে একটা সময় আমাদেরকে পালিয়ে চলে আসতে হয়েছিল। আমার মামার বাড়ি, আমার নিজের বাড়ি, আমার মেয়ের বাড়ি, সব কিছুই বলবেন বাংলাদেশে।
Just feel,
সেই জন্য বাংলাদেশের উপর একটা ভীষণভাবে টান।
just feel.
ঢাকা, নারায়ণগঞ্জ, নোয়াখালী, বরিশাল, ফরিদপুর, আমার একটা রক্তের টান রয়ে গেছে সেখানে।
Railway department, railway. अच्छा लगा। परेड होता है यहाँ पर बाघा बॉर्डर की तरह।
कौन सा दिन sir?
Tuesday and Saturday
कितना बजे से स्टार्ट होता है?
शाम को 4 बजे से 4:30 तक।
वाला भी आता है सर।
हाँ हाँ, पूरे आते हैं। हेलो।
ফ্ল্যাগ নেমে গেল, ফ্ল্যাগ নিয়ে চলে যাচ্ছে। সত্যি কি রোমহর্ষক, ওরা ইন্ডিয়াররা ইন্ডিয়াতে ঢুকে গেল আর বাংলাদেশেরটা বাংলাদেশে চলে যাচ্ছে। গাড়ি এখন আবার স্টার্ট হবে, ইন্ডিয়ার বাংলাদেশের গাড়ি। আপনারা দেখতে থাকুন, এই যে এই পাশ থেকে আমার ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে বাংলাদেশে, ফ্ল্যাগ নেমে গেছে, ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে বাংলাদেশে ঢুকছে, আর ওদিক থেকে বাংলাদেশ থেকে আমার ইন্ডিয়াতে গাড়ি আসছে, ওদিক থেকে বাংলাদেশ থেকে আমার ইন্ডিয়াতে গাড়ি আসছে। এই যে ঢুকে গেল আমার ইন্ডিয়ার গাড়ি বাংলাদেশে, ওদিক থেকে বাংলাদেশ থেকে গাড়ি আসছে আমার ইন্ডিয়াতে। আমি দাঁড়িয়ে আছি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী 0 পয়েন্ট, 0 পয়েন্টে। এই যে 0 পয়েন্ট, জাস্ট আপনাদের এটা দেখালাম। এই যে ক্রস করে গেল বাংলাদেশ এবং ইন্ডিয়ার গাড়ি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার গাড়ি জাস্ট এই যে ক্রস করে যাচ্ছে। এই যে আমাদের 0 পয়েন্ট। সবাই তো আগে এক জায়গায় ছিল ভাইরা, এখন সবাই আলাদা হয়ে গেছি, কিন্তু একটা সময় তো আমরা এক জায়গায় ছিলাম।
क्या यहीं रहने वाले ना इधर
हाँ तो सिलीगुड़ी का ही है तो।
না, मेरा घर तो
একটা কথা না
हाँ, कोलकाता में तो मेरा
सिलीगुड़ी है,
বলে পারছি না, বিশ্বাস করবেন না, ওখানে এমন কোনো
पोस्टिंग भी है।
उसका घर।
पोस्टिंग मतलब दूर में तो है।
সিস্টেম আছে যেটা যেই সব জায়গায় আমি
कहाँ पे है अभी पोस्टिंग होगा?
कोलकाता हेड ऑफिस
ভিডিও করেছি সেসব জায়গায় না আমার কিছু কিছু জায়গায় তিনবার হয়েছে। আমি জানি না এটা কেন, কারেন্টের মানে ঝটকা যেটাকে বলে, আমার হাতের মধ্যে এসে এমন এমন ঝটকা মেরেছে এবং তিনটে ভিডিও আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে।
हाँ सर ठीक है।
এটা আমি খুব অবাক, এটা কেন হয়েছে। আমি এসে বাড়িতে সোনালির সাথে আলোচনা করলাম যে তিনবার তিনটে জায়গায় কোন কোন স্পেসিফিক জায়গা আমি তো সেগুলো বলতে পারবো না, কোন সিস্টেমের আন্ডারে আছে, যেখান থেকে আমার হাতের কারেন্টের মতো ঝটকা মেরেছে আমার সারা শরীরে, এবং সেখানে থেকে যেই ভিডিওগুলো আমি করছিলাম সেই ভিডিওগুলো অলরেডি ডিলিট হয়ে গেছে। কি করে আপনা আপনি এটা হয়ে গেল, খুব আশ্চর্য একটা ঘটনা। নিশ্চয়ই কোনো সিস্টেম এখানে আছে করা। আর এইটা আমরা যখন বাংলাদেশে ঢুকছিলাম, আমি বললাম ভিডিও ওলট পালট হয়ে যাচ্ছিল, আমি যখন বর্ডারে ঢুকছিলাম সেই সময়ের ভিডিও
যেহেতু ভিডিওগুলো আমি ঠিকমতো পরপর কালকে রাত্রের থেকে চেষ্টা করেও আমি সাজাতে পারিনি, যার জন্য একটু আগে পরে হয়ে গেছেন, প্লিজ একটু মানিয়ে নেবেন, আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। এই যে এখান থেকে আমরা আটকা পড়ে গেছিলাম, আমাদেরকে আর গাড়ি ঢুকতে দেয়নি, এইটুকুই আমাদেরকে আটকে দিয়েছিল। তারপরেই আমাদের কিন্তু আমাদের সাথে ওই যে মহিলা সৈনিক, আমাদের ভারতবর্ষের মহিলা সৈনিক তাই তো, হ্যাঁ, তিনি আমাদেরকে হঠাৎ করে আশ্চর্যভাবে পিছন থেকে সাইকেল নিয়ে এসে, আমি তো বুঝতেই পারিনি উনি যে এরকমভাবে দেখিয়েছি আপনাদেরকে আমি প্রথমে, উনি আমাদেরকে গাইড করে আমাদেরকে অনেকগুলো চেকপোস্ট যেগুলোকে পার করে একদম ওইখানে যেতে হয়, সেই বাংলাদেশে, যেখানে আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা। আর এখানে যখন ফ্ল্যাগ নামছিল, তারপরে এই যে অফিসারদের সাথে দাঁড়িয়ে এবং সেখানকার কিছু মানুষের সাথে দাঁড়িয়ে আমি আবারও গানটা গাইছিলাম।
মাতরম বন্দে মাতরম সুজলা সুফলা
আমি কালকে 3বার এই গানটা গেয়েছি।
মলয়জ শীতলম শস্য শ্যামলাं মাতরম বন্দে মাতরম।
ভালো লাগছিল সবাই যখন ওখানে আমার সাথে গানটা গাইছিল এবং অনেক ভিডিও হয়েছে, অফিসাররা তারাও নিজেরা আমাদের ভিডিও করেছে।
শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদं বরদं মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
আমি বলতে পেরেছি ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
জয়।
এতক্ষণ আমার সাথে ছিলেন, আপনারা দেখছিলেন আমি এমন একটা দুর্গম জায়গায় গিয়েছিলাম, জিরো পয়েন্ট, যেখান থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার ছিল। আমাদের অনেক পারমিশন নিয়ে ভিতরে ঢুকতে হয়েছিল, বাকি কথা আমার ইউটিউব ব্লগে গেলে আপনারা পেয়ে যাবেন। আর সেখানে আজকে 23শে জানুয়ারির দিন আমি এত সুন্দর একটা গান গাইতে পেরেছি। আমি ঠিক যেই সময় বিকেল 4:20 আমাদের ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ দুটোই নাম ছিল, সেই সময় আমি গাইলাম বন্দে মাতরম সুজলং সুফলং মালয়জ শীতলম। আমার সাথে অফিসাররাও দাঁড়িয়ে পড়েছিলেন, আমাদের দেশের জওয়ানরা, বিএসএফ। সত্যি মানে মাথা নত করলাম আমি। ওনারাও আমার সাথে দাঁড়িয়েছিলেন এবং ওনারাও আমার ভিডিওটা করেছেন। আমার ভিডিওটা পাথালিভাবে হয়েছে, আদার্স যারা পাবলিক ছিলেন তারাও আমার সাথে আজকে এই গানটা গেয়েছে, কিন্তু ওনাদের মোবাইলে কিন্তু শুধুমাত্র আমি এবং অফিসাররাই এসেছি। যে যাই হোক, সেটা একটা আনন্দের কথা। ভীষণ ভীষণ I am so excited আজকের দিনটার জন্য, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবং এই পারমিশনটা শুধুমাত্রই আমার সাথে সোনালি গেছিল, আমরা গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে পারিনি অবশ্যই না, বাইরের থেকে আমাদের আটকে দিয়েছিল। সোনালির রেলওয়ের যেহেতু ওর কি বলে ওটাকে আই কার্ডের জন্য আমরা ভেতরে ঢুকে আজকে এই প্রোগ্রামটা সামিল হতে পারলাম এবং আমার মনের আশাটাও অনেকটা পূর্ণ করতে পারলাম। সবাই ভালো থাকবেন।
আশা করি বন্ধুরা গানটা আবারও আমাকে করতে হয়েছিল। যাই হোক, আশা করি আজকের ভিডিও আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে লাইক, সাপোর্ট এবং যদি কারোর মনে হয় কমেন্ট তো করবেনই, এবং তার সাথে শেয়ার করবেন আমার বাংলাদেশের আপুদের কাছে এবং দেশে বিদেশের বাইরে যেখানে আমাদের ইন্ডিয়ার এবং বাংলাদেশের দাদা ভাই, দিদি ভাই, বোনেরা, মায়েরা, বড়রা, গুরুজনেরা, আমার ছোটরা আছেন, নিশ্চয়ই আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে সবাইকে জানাচ্ছি আজকের মতো বিদায়। এটা গত 23শে জানুয়ারির গতকালের ভিডিও ছিল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। বাই।